দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা গাভী বাছুর দেখাশোনা চলছে।
কিচ্ছু হয় না, মাঠ টানিস না।
লাইনগুলো দেখেন তো ক্লিয়ার আছে কিনা ভাই। বাচ্চা কি বেটা না বেটি ভাই?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কয় দাঁত?
বস 6 দাঁতে খিল উঠেছে,
6 দাঁতের খিলে উঠছে। কয় কেজি হবে দুধ?
একবার 5 কেজি দিয়ে দে।
একবারে 5 কেজি। আর আমরা দেখছিলাম গাভী বাছুরটি দেখাশোনা চলছে এখানে।
বিষ দে বা
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
না গরু বিষ দে পা
আছি ভাই আলহামদুলিল্লাহ, অবস্থা ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এইটা
এটা বীজের গরু নাকি?
দাম দর চলছে।
না বিশের গরু নয়, এলা
20,000 দেবো যা।
আচ্ছা, আপনি কত চাইছেন? আপনি 35।
35 চাইছি।
আর আপনি কত বলছেন?
আমি 20,000 বলি।
20,000। বাচ্চা কি বেটা? বেটা। কয় দাঁত ভাই চাচা?
6 দাঁত,
6 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ 7 সের।
7 কেজি। দুধ 7 কেজি।
চিন্তা নাই বাবু, বাবু পানি দিয়ে দে বাবা।
একটু হাঁটান না ভাই, একটু হাঁটান, দেখি একটু। সুন্দর শাহীওয়াল জাতের গাভী বাছুরটি আমরা দেখছিলাম। মানে
বলে বাচ্চা না করে তলা নিয়ে হাঁটাই পারে না।
টোটাল কয় কেজি দুধ হবে দুইবারে?
দুধ 7 সের পাবে না একবার সকালবেলা। এটা সিন্ধি গরু ভাই, সিন্ধি গরু, এটা শাহীওয়াল না, এটা শাহীওয়াল হলে বাবু দুধ কম হয়।
সিন্ধি। আচ্ছা আচ্ছা, সিন্ধি। আচ্ছা আচ্ছা, 1 নম্বর সিন্ধি গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটা 1 নম্বর সিন্ধি গরু বাবু।
কেউ টাকা মুখ দেখে দিবে না বা,
কত বলছেন আপনি? কত বলছেন?
হলে দি কত হলে দেবো? 60 30-এ বেচবো।
30।
কত হলে বেচবো? বাবা না, কত হলে বেচবো? দাম তো হয় একবার খ 55 দিয়ে যা। 40 ভেঙে বেচবো না তো বেচ।
40 ভাঙ্গে।
বয়স কি ভাই?
দুই দাঁত, দুই দাঁত আমরা দেখছিলাম এখানে, দুই দাঁত। বাচ্চা কি, বাচ্চা কি বেটা না বেটি? বেটি। দুই দাঁত বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন আপনি?
যা দেবি
না ভাই, না হলে দাম করছে না।
কত হলে দেবো? আপনি কন, ওটা 30-এর করে লয়।
না লয়, হ্যাঁ কত লয়,
30 বাবু বেচা পারবি না, ওই বাজার নাই, শেষ।
লয় তো আমি তো বলছি, কিন্তু
100 দিলে হবে?
100।
100।
100।
কত হলে দেবো?
20 দাম ভাই।
বেচা।
আপনি কত বলছেন?
সময় ধরে যায় সারা গায়ে
100।
হলে দি
100 জমি।
বেটি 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 বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা?
নয় সুসা নয়, এক ওষুধের সুসা, ওষুধের সুসা দাদা।
জুয়ান। দুধ কয় কেজি হয়? 4 কেজি। 4 কেজি দুধ হয় আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুর,
জাতের বাচ্চা।
জাতের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
100 30।
হ্যাঁ, 130।
130।
সেদিনকে আর নিঙ্গুর ঘাটালে সোন খোলা।
দেখছিলাম এখানে বাচ্চা বেটা, বেটা বাচ্চা পাকড়া। এই গাভীটা একটু দেখি আমরা।
সুন্দর গাভীটি। দুধ কয় কেজি হয় ভাই চাচা? দাঁত কটা? 6টা। আচ্ছা, কত বলছেন আপনি?
105।
কত চাইছে উনি?
25।
25। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা কি বাচ্চা? বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, লেডিস বেটি বাচ্চা।
হ্যাঁ, হাত দিবে দেয় মানে আর কিছু ধরা লাগবে, এমনি ভয় করে।
কয় দাঁত বারে চাচা?
ধরিস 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 ধরিস। হ্যাঁ হ্যাঁ, আসো। এমনি ভয় করে, এমনি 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 ওই ভয় করে। দেখো কেন করে টানে, দেখো দেখো।
কয় দাঁত কটা?
চার দাঁত।
4 দাঁত। কয় কেজি দুধ হবে? কয় কেজি?
দুধ বর্তমানে 5টা হয় বা।
5টা।
দাম 135 চাও।
135 চাই উনি। আপনি কত বলছেন?
15,000।
15,000। 135 চাইছে। গাভী বাছুরটি বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা বেটা। দাঁত কটা ভাইজান?
চারটে।
দুধ কয় কেজি হয়?
400।
গরু খুব খানেওয়ালা গরু ভাই।
4 কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন?
105।
কত চাইছে উনি?
25।
25।
কি ভাই গরুটা ভাই?
বেটা বাচ্চা।
কয় দাঁত বারে চাচা? কয় দাঁত?
6 দাঁত, 3 কেজি।
কয় কেজি দুধ হবে? 3 কেজি। গাভী বাছুরটি বেশ সুন্দর কোয়ালিটির দেখছিলাম।
দেবু দে যা, খাবো দে যা, দে যা,
দিবা চাচো, দিবা চাচো, তোরা নিলে না
যা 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 যা, খাবো দে যা, 100 দিন যা
যাও কথা কো।
এই যে
দি।
না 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 ভাই,
মুই কত ভালো হবে দি, মুই কত ভালো হবে দি, খাবার দি যা দি, মুই কত ভালো হবে
আরে না, আমার কিনা নাই, কিনা নাই ওটা। ভালো তোমার গায়ে সাড়ের বাজি করলি, এত সস্তা আছে গরু না হবে না।
দি যা।
এই যে মানে হয়ে যাওয়ার পথে আর কি।
এ ভাই বান্ধি না গরুটা বান্ধি, তোমার কোচে তোরা 16 দেশ যা,
না না না,
16 দেশ।
16 দিন বাচ্চা কোনো বেড়া দেখে পছন্দ, তলা মালা সব হাত দেওয়া আছে, ধোয়া আছে। বাড়িতে মহিলা মানুষ যখন ধোয়া পারে, ওই জন্য করে আপনার পছন্দ ভাই। দিবেন?
না না,
কত হলে দিবেন?
কোনো তো 16,000 দেন, 15,000 দেন নেবেন।
1000 দেবো, 2000 দেবো, নিয়ে যা।
হ্যাঁ
চল 2000 হাতে দি, 102 দেবো?
কত বলছেন? কত শেষ ম্যাচ কত? আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
দিবেন না?
কোথায় যাবে ভাই?
নোয়াখালী।
শাহীওয়াল গাড়ি রে হবে,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো।
শাহীওয়াল গাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা,
ভাই দাদা দেওয়া ভালো হবে বাবা, দা 2000 দিন দাদা।
নম্বর দিবে আছে তোরা।
এই যে হয়ে যাওয়ার পথে আর কি।
চাচা 2000 দিন দি, খাবো দিদা।
হ্যাঁ না না না, আরে হবো না, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
আরে দি,
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্রটি ফলো করবেন।
এই চাচা দিন 3000 দিন যা,
দেওয়া যাবো না, আরে গরু কিনে বুদ্ধি আছে। আরে দেওয়া যাবো না বাংলাদেশে না, না দুটা নিবে।
যা 3000 যা, 3000
এই যে হয়ে যাবে আর কি।
আরে ভাই না রে।
3000 3000।